আজকে আমরা আবার চলে এসেছি একটা ফিজিক্সের ক্লাস টেনের আলোর চ্যাপ্টার থেকে আর একটা কোশ্চেন নিয়ে। কোশ্চেনটা হলো, বিপদ সংকেত হিসাবে কেন লাল আলো ব্যবহার করা হয়? কি বললাম? বিপদ সংকেত হিসাবে লাল আলো কেন ব্যবহার করা হয়? আমাদের অনেক রকম কালার পাওয়া যায়, আমরা সাধারণত সাতটা কালার দেখে থাকি, যেগুলো বেলি, আঁশো, কলা। এর মধ্যে কেন শুধুমাত্র লাল আলোটাকে ব্যবহার করা হয়? কোনোদিন কি কখনো প্রশ্ন দিয়েছে যে কেন শুধুমাত্র লাল আলোটাই ব্যবহার করা হয়? তো আজকে তার উত্তরটা জেনে নাও যে লাল আলো কেন ব্যবহার করা হয়। আমরা জানি যে সূর্য থেকে যে আলো আসে, সাদা বর্ণের আলো আসে, সেটাকে প্রিজমের মধ্যে ফেললে সাতটা আলোয় বিভক্ত হয়ে যায়, বেনি, আসহ, কলা। যদি আমরা সাজাই তাহলে সব থেকে উপরে থাকবে লাল আর সব থেকে নিচে থাকবে কি বেগুনি। সব থেকে উপরে থাকবে কি লাল আর নিচে থাকবে বেগুনি। তাহলে যদি আমরা দেখি ওপর থেকে নিচের দিকে যত নিচে নেমে আসবো তার তরঙ্গ দৈর্ঘ্য তত কমবে। তাহলে কি বললাম যে লাল থেকে বেগুনির দিকে যত ক্রমশ নিচের দিকে নামবো তত তার তরঙ্গ দৈর্ঘ্য কমবে এবং বিক্ষেপণ মাত্রা তত বৃদ্ধি পাবে। তাহলে লাল আলোর সব থেকে তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি, আর তরঙ্গ দৈর্ঘ্য যার সব থেকে বেশি, তরঙ্গ দৈর্ঘ্য যার সব থেকে বেশি হবে সে সব থেকে বেশি দূর পর্যন্ত ছড়াতে পারবে বা বেশি দূর পর্যন্ত অতিক্রম করতে পারবে। সেই জন্য যেন দূর থেকে লাল আলোকে বিপদ সংকেত, যার দূর থেকে যেন বিপদের সংকেত হিসাবে লাল আলোকে ব্যবহার করা হয়, যেন দূর থেকে বিপদকে সে চিহ্নিত করতে পারে এবং সে বিপদটা মুক্ত হতে পারে। সেই জন্য লাল আলোটাকে ব্যবহার করা হয়, কারণ লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি এবং তরঙ্গ দৈর্ঘ্য যার সব থেকে বেশি হয় সে সব থেকে বেশি দূর পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে পারে। সেই জন্য আমাদের সাধারণত বিপদ সংকেত হিসেবে লাল আলোকেই চিহ্নিত করা হয়। তো আজকে এই পর্যন্ত। আর আমাদের যদি তোমাদের যদি এটা ভালো লেগে থাকে এই বিষয়টা, তাহলে তোমরা আমাদের ফেসবুক ফেসবুক পেজের PHYSICS WORLD নামক পেজটাকে ফলো করে দেবে এবং আমাদের ইউটিউবে অলরেডি এবিটিএস টেস্ট পেপারের সমাধান চলছে, তো সেখানে গিয়ে তোমরা আমরা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো। যদি এবিটিএ টেস্ট পেপারের সমাধান তোমাদের প্রয়োজন হয় তো সেখানে গিয়ে লিঙ্কে ক্লিক করে তোমরা এবিটিএ টেস্ট পেপারের থ্রি মার্কসের কোশ্চেনগুলো আমরা আলোচনা করছি, তো তোমরা ওখানে গিয়ে ক্লিক করে দেখতে পাবে। তো আজকে এই পর্যন্ত, পরের দিন আবার অন্য ভিডিও নিয়ে আমরা আলোচনা করবো। Thank you, ধন্যবাদ।